সম্পদের তালে পড়ে, দুনিয়ার তালে পড়ে, নিজের ভাই, নিজের আপন ভাইয়ের, যেই মায়ের পেট থেকে আসছে, নিজের আপন ভাইয়ের দুইটি চক্ষু আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বের করে নিয়েছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এটা কি এখন সমাজ? আমাদের সমাজ, এটা তো এখন পশু পাখির সমাজের মতো হয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনগুলা অন্ততপক্ষে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ, এটা সেবা দেওয়ার ক্ষেত্রে সেটা গাউসিয়া কমিটির কর্মী কিনা সেটা দেখে নাই, সেটা সুন্নি কিনা সেটা দেখে নাই, সেটা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কর্মী কিনা সেটা দেখে নাই, সেটা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কর্মী কিনা সেটা দেখে নাই। সেটা যেই দলের হোক, মুসলমান হোক, জুম্মা হোক, হিন্দু হোক, সে যেই দলের হোক, যখন ফোন এসেছে লাগবে অক্সিজেন, তাড়াতাড়ি দৌড় দিয়েছে সেবা করার জন্য, ঠিক কিনা? রসুল পাক দুনিয়াতে তাশরিফ এনেছে এই অশান্তিগুলাকে শান্তি করার জন্য। জাহিলিয়তের কর্মকাণ্ডকে ধূলিসাৎ করে আমার রসুল কোরআন সুন্নাহ মোতাবেক সমাজ গঠন করেছে। পৃথিবীবাসীকে দেখানোর জন্য সৌদিয়া সরকার হেরমের আশেপাশে অনেক বড় বড় দামি বিল্ডিং হেরমের আওতায় নিয়ে আসছে, কিন্তু জাহিলিয়তের একটা স্মৃতি এখনো সেখানে রেখে দিয়েছে, সেটা হচ্ছে মাকবারাতু শিবিকা। কন্যা শিশুদেরকে জীবিত কবরস্থ করা হতো, সেই স্মৃতি সৌদি সরকার এখনো রেখে দিয়েছে। কেন? এখান থেকে কিছু ইবরত হাসিল করার জন্য। আচ্ছা, এখন আমাদের দেশের এই অবস্থা দেখলে যে লাশ কবর থেকে তুলে 15-16 দিন পর জ্বালিয়ে দিচ্ছে, এগুলা জাহেলিয়তের যুগকেও হার মানিয়েছে। আল্লাহ না করুক, এই পাপের কারণে হয়তোবা আল্লাহ যদি আযাব দেয়, এই আযাব সবাইকে এই আযাবের মধ্যে পড়তে হবে।